আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে অনুশীলনী মানে অধ্যায় তিনের শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং বহু নির্বাচনী প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। যারা যারা ভিডিওগুলো দেখো নাই ভিডিওগুলো দেখে নিও। আজকের ক্লাসে আমরা সৃজনশীল এক নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ক্লাসে আমরা সৃজনশীল দুই নিয়ে আলোচনা করব। ভিডিওগুলো ভালো লাগলে একটা কমেন্ট করবা, আমি সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি, তুমিও কমেন্ট করো, তোমার কমেন্টেরও রিপ্লাই পেয়ে যাবা। এখন আমরা দেখো সৃজনশীল এক নিয়ে আলোচনা করি। সৃজনশীল একের মধ্যে তিনটা চিত্র দেওয়া আছে। দেখো এখানে এক্স ওয়াই জেড নামে তিনটা চিত্র দেওয়া আছে। ক নাম্বার বলছে বুলবুল কি, আমরা সরাসরি উত্তরে চলে আসি। ওকে দেখো এখানে এক্স ওয়াই জেড তিনটা চিত্র দেওয়া আছে। তো বুলবুল কি দেখো, বুলবুল কি কোনো কোনো আরোহী উদ্ভিদের কাঙ্ক্ষিক মুকুল শাখায় পরিণত না হয়ে প্রচুর খাদ্য সঞ্চয় করে গোলাকার মাংসপিণ্ডের আকার ধারণ করে, সেটিই হচ্ছে কি বুলবিল। আর খ নাম্বারটা কি দেখো, খ নাম্বার প্রশ্নটা বলছে পাথরকুচি পাতার মাধ্যমে কিভাবে প্রজনন ঘটে। তো তোমরা সকলেই জানো পাথরকুচি উদ্ভিদের কোনো বীজ থাকে না, তারা পাতার মাধ্যমে নিজের বংশবৃদ্ধি ঘটায়। তো এটা কিভাবে হয় এটা আমরা দেখি। পাথরকুচি উদ্ভিদে পাতার কিনারা থেকে কুড়ি গজায়, ধীরে ধীরে এসব কুড়ি থেকে নিচের দিকে গুচ্ছমূল গজায়। কোনো এক সময় এরা মুক্ত হয়ে স্বাধীন উদ্ভিদের জন্ম দেয়। গ নাম্বারটা কি দেখো, উদ্দীপকের দেখানো এক্স চিত্রটি হলো একটা আদা। তো আমরা এই যে এক্স যেটা দেখতাছি, এই যে এটা হচ্ছে কি এক্স, এটা কি আদা। এই যে দেখো আদা একটি রূপান্তরিত কাণ্ড, এই উদ্ভিদের কাণ্ড রাইজোম জাতীয়। আদা আমরা বিভিন্নভাবে ব্যবহার করে থাকি। তোমরা অনেকে চা খাও, চায়ের মধ্যে আদা দিয়ে থাকো। খাদ্য সবজি হিসেবে এটির ব্যবহার উল্লেখযোগ্য। এছাড়া আমাদের দৈনন্দিন রান্নার কাজে আদাকে মশলা হিসেবে ব্যবহার করা হয়। অপরদিকে বিভিন্ন ঔষধ, চা, জুস ইত্যাদি উদ্দীপক জাতীয় পদার্থ তৈরিতেও এটি অন্যতম। ঠিক আছে, তো এবার দেখো যে আমরা এক্স মানে আদার ব্যবহারগুলো বললাম। এখন ওয়াই ও জেড এর বৈশিষ্ট্য তুলনামূলক। তো এই যে এটা হচ্ছে ওয়াই আর এটা হচ্ছে জেড, এটার বৈশিষ্ট্য তুলনামূলক আলোচনা। তো ওয়াই ও জেড হলো যথাক্রমে গোল আলু আর মিষ্টি আলু। এটা হচ্ছে গোল আলু আর এটা কি মিষ্টি আলু। নিচে গোল আলু আর মিষ্টি আলুর বৈশিষ্ট্যের তুলনা করা হলো। তো দেখো গোল আলু কি, এটি একটি স্ফীত কন্দ, এটি একটি রূপান্তরিত কন্দাল মূল। তো মিষ্টি আলু একটা মূল, কিন্তু এটা কি একটা কন্দ। এটিতে পর্ব পর্ব মধ্য স্বল্পপত্র কঙ্কিত মুকুল আছে। এতে সুগঠিত পর্ব পর্ব মধ্য স্বল্পপত্র ও কাঙ্ক্ষিত মুকুল নেই। তিন নম্বর হচ্ছে স্বল্পপত্রের কক্ষে গর্তের মতো অংশকে চোখ বলে। যে দেখবে তোমরা আলুর মধ্যে দেখতে পারবে যে কিছু কিছু অংশ এই যে গর্ত গর্ত থাকে, ঠিক আছে, এগুলাকে কি বলে, চোখ বলে। আর মিষ্টি আলুর মধ্যে কি তোমরা এটা দেখতে পাইবা না, এতে উপস্থিত নেই। তারপর দেখো চোখ থেকে কাঙ্ক্ষিক মুকুল বের হয়ে নতুন উদ্ভিদ সৃষ্টি করে। স্ফীত অংশের নিকট চিকন অংশ থেকে এর নতুন উদ্ভিদ জন্ম নেয়। ঠিক আছে, তো শিক্ষার্থীরা আজকে আমরা সৃজনশীল এক নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা সৃজনশীল দুই নিয়ে আলোচনা করব। যদি তোমরা সৃজনশীল দুইয়ের প্রশ্নের উত্তরগুলো তাড়াতাড়ি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর একটা কমেন্ট করে দিও। আল্লাহ হাফেজ।